ডাক্তার বাবু রুপাকে বাঁচানোর সময় এই মিশকাই আমাকে আঘাত করেছিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। মিশকার ভয়ে দীপাকে নিয়ে Rupa সাক্ষ্যদেবের বাসায় চলে আসে। কিছুক্ষণ পরেই সূর্য দীপার নার্সিং করার জন্য এসে পড়ে আর সবাই খুব খুশি হয় সূর্যকে দেখে। এরপর Sona ও এসে উপস্থিত হয়ে যায় মায়ের কাছে থাকবে বলে। এমন সময় Rupa ভাবে Mishka আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, আমরা সবাই একসাথেই থাকবো আর আলাদা হব না। তখন হঠাৎ করে Mishka হাতে ফুলের তোড়া নিয়ে সেখানে উপস্থিত হয়ে যায়। এদিকে সূর্যর নার্সিংয়ে Deepa কিছুটা স্বাভাবিকতায় ফিরে আসতে থাকে। সূর্য যখন মিশকাকে ধমকাতে থাকে তখন Rupa ভাবে এই মিশকার হাত থেকে আমি মাকে কি করে বাঁচাবো। এদিকে Deepa তাদের সবার কথাবার্তাই শুনতে থাকে কিন্তু কিছুই বলতে পারে না। Mishka যখন রুপাকে উদ্দেশ্য করে বলতে থাকে আমার মাথা যদি গরম হয়ে যায় তাহলে কেমন হবে, তখন Rupa চিৎকার করে উঠলে সবাই অবাক হয়ে যায় আর দীপার হাতটাও একটু একটু নড়তে থাকে। এদিকে তবলা ভাবে আমাকে এই টিস্কার উপর বিশেষ নজর রাখতে হবে। সূর্য আবার যখন উত্তেজিত হয়ে মিশকাকে বলতে থাকে কে তুই সত্যিটা বল, তখনই Deepa আস্তে আস্তে কোমা থেকে বেরিয়ে আসতে থাকে। কিন্তু সবার দৃষ্টি মিশকার দিকে থাকায় দীপার প্রতি কেউ তেমন খেয়াল করেনি। Mishka যখন বারবার বলতে থাকে আমি Mishka নই টিস্কা, তখনই Deepa পুরোপুরি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। Deepa সূর্যকে বলে ডাক্তারবাবু মিশকাকে ধরুন, ও পালিয়ে যাবে। Deepa কথা বলছে দেখে সূর্য অবাক হয়ে দীপার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে আমি জানতাম আমার দীপার কিচ্ছু হতে পারে না। এদিকে Mishka চরম ভয় পেয়ে পালানোর রাস্তা খুঁজতে থাকলে Rupa মিশকার সামনে গিয়ে দাঁড়ায়। এমন সময় Deepa সূর্যকে বলে ডাক্তারবাবু জানেন এই জয়ী আমাদের Rupa, আর এজন্যই রূপার ক্ষতি করতে কেবিনে ঢুকেছিল Mishka. তারপর আমি যখন তাকে বাধা দিতে যাই তখন Mishka সেখান থেকে পালানোর চেষ্টা করছিল আর আমি তাকে ধরে মারতে থাকলে সেখান থেকে একটা কেচি নিয়ে আমার পেটে আঘাত করে। তারপর কি হয় তা আর বলতে পারবো না। দীপার কথা শুনে সূর্যসহ সবাই খুবই অবাক হয়ে যায় আর রূপাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে সূর্য। Sona ও রূপার কাছে এসে বলে পাতা মেয়ে তুমি ফিরে এসেছো, এবার সবকিছুই ঠিক হয়ে যাবে আর এই মিশকাকে আমরা কিছুতেই ছাড়ব না। অন্যদিকে সাক্ষ্যদেব পুলিশকে ফোন করায় পুলিশ এসে মিশকাকে ধরে থানায় নিয়ে যায় আর মিশকার যাবজ্জীবন জেল হয়ে যায়। তো বন্ধুরা, এভাবে যদি Deepa সুস্থ হয়ে সবার সামনে মিশকার আসল রূপটা প্রকাশ করে দেয় আর সেই সাথে সূর্য Deepa Sona Rupa আবার এক হয়ে যায় তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।